আসসালামু আলাইকুম। আজকে আমার সঙ্গে আলোচনায় কিন্তু একজন অতিথি আছে। অতিথির নাম মন্টি। মন্টি, সে হ্যালো। যাই হোক, আজকে আলাপ করব শাওন, meherafrozshaon এবং তার আশি বছরের বাবাকে নিয়ে। আলাপের বিষয়টা আপনারা অনেকেই জানেন, অলরেডি ইলিয়াস হোসাইনের ভিডিও আপনারা দেখেছেন। তো ওনার ভিডিওর বাইরে আর কি আলাপ করব, কিন্তু খুব অবাক হইলাম, একটা কথা মনে পড়ে গেল যে নিজে করলে প্রেম প্রীতি, অন্যে করলে ফষ্টি নষ্টি। বিষয়টা অনেকটা এরকম যে শাওন হুমায়ূন আহমেদের সঙ্গে যে বয়সে হুমায়ূন আহমেদকে বিয়ে করেছেন, আর হুমায়ূন আহমেদ যে বয়সে শাওনকে বিয়ে করেছে, তার বাবার সঙ্গে হুমায়ূন আহমেদের বয়সের পার্থক্য সম্ভবত পনেরো বিশ বছরের ছিল বা আর একটু বেশি ছিল, কিন্তু বয়সের গ্যাপটা তো ওইরকমই। বাবার বয়সী কাউকে বিয়ে করেছেন যখন শাওন আহমেদ, তখন তার বাবা যখন কাউকে বিয়ে করেছেন তার কাছেও তার হাজবেন্ড বাবার বয়সীই ছিলেন। এখন কথা হলো যে সন্তানেরা বড় হয়ে যাওয়ার পরে বাবা মায়ের অধিকার তারা লুণ্ঠিত করে নেয়। বাবা মাকে তাদের সাধ, সাধ্য, শখ, আহ্লাদ পূরণে সন্তানেরা বিমুখ হয়ে যায়। সন্তানেরা নিজেদের প্রেস্টিজ, নিজেদের মান সম্মান, নিজেদের আধিপত্য, নিজেদের বিষয় সম্পত্তি, ভোগ দখল, এই সমস্ত কিছু বিবেচনা করে বাবা মায়ের দিকে তারা মানে মুখ ফিরিয়ে নেয় বাবা মায়ের কাছ থেকে। যেই সন্তানের জন্য বাবা মা মুখ বুজে সব সহ্য করে। এই শাওন যখন হুমায়ূন আহমেদকে বিয়ে করলেন, তখন কি শাওনের এই বাবা মা এই সম্পর্ক নিয়ে কোনো জটিলতা করেছিল? হয়তো করতে পারে নাই, করতে চেয়েছিল। কারণ যেরকম গাছ সেরকমই তো ফল হবে। শাওনের মা হয়তো এটাকে নিয়ে অনেক চেষ্টা করেছিল, শাওনকে অনেক অত্যাচার করেছে। শাওনের বাবা হয়তো সে সময় শাওনকে খুব বকাঝকা করেছে, হয়তো গায়ে হাত তুলেছে। সেটার প্রতিশোধ শাওন এবং তার ভাই বোন তার বাবার উপরে নিল। কীরকম মানে একটা ভয়ঙ্কর অভিযোগ যে বাবারকে প্রহার করা হয়েছে, বাবাকে পেটানো হয়েছে, সেই পেটানোর দাগ সে তার দ্বিতীয় স্ত্রীকে দেখাইছে, তাকে সংশোধনালয়ে পাঠানো হয়েছে মানসিক রোগী বলে, অথচ তার ছেলেই নেশাগ্রস্ত অবস্থায় সেই সংশোধনালয়ে ছিল, মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে ছিল, এখনো আছে হয়তো। ক্ষমতা ছিল তখন, ফ্যাসিস্ট সরকারের খুব ক্লোজ ছিল সে, এবং ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরেও সেই সরকারকে নিয়ে অনেক ষড়যন্ত্র রচনা করেছে। মাঝখানে ডিবি তাকে তলবও করেছিল সেই ষড়যন্ত্রের প্রেক্ষিতে। তার যে ওপারে একটা যোগাযোগ আছে, সেই যোগাযোগের গভীরতা কতটুকু এবং তাকে মোটামুটি কিছু জিজ্ঞাসাবাদ করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। ভদ্রলোক, ভদ্রমহিলা। এখন এই কাজটা যদি শেখ হাসিনার আমলে হইতো, ইউনূস সরকারের জায়গায় যদি শেখ হাসিনার মতো কোনো ডিকটেটর গভর্নমেন্ট থাকতো, তাহলে কি শাওন এভাবে ডিবি অফিস থেকে ফেরত যেতে পারতো? তারা তো বিভিন্ন মামলায় তারা এক জায়গায় পাঠায় দিত। যেই কাজটা শাওন তার দ্বিতীয় মায়ের সঙ্গে করেছে। মা, সৎ মা, ঠিক আছে, কিন্তু মা তো, সেই মাকে তার বাড়ির লোককে দিয়ে ধর্ষণের হুমকি দেয়াইছে, সেই মাকে তার বাড়ির দারোয়ানকে দিয়ে, কেয়ারটেকার দিয়ে তারা পেটাইছে, সে অজ্ঞান হয়ে গেছে সেই মা ওখানে। এখন অনেকে হয়তো বলবেন যে এই মহিলা বেসিক্যালি টাকার লোভে, বেসিক্যালি টাকার লোভে সে শাওনের বাবার সঙ্গে সম্পর্ক নাটক করেছে, সম্পর্ক করেছে, এটা অনেকে বলবেন। তো শাওন কিসের লোভে করেছে? শাওন যদি তার হুমায়ুন আহমেদের টাকার লোভে যদি তার সাথে সম্পর্ক করে না থাকে থাকে তাহলে হুমায়ুন আহমেদের সমস্ত সম্পত্তি হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রীদের স্ত্রীকে দিয়ে দেওয়া হোক। এখন বলবো যে তাহলে শাওনের সন্তানরা কি করবে? তারাও তো হুমায়ুন আহমেদের সন্তান, তারাও যদি হুমায়ুন আহমেদের সন্তান হয়ে থাকে, তারাও তো হুমায়ুন আহমেদের সন্তান। তো নুহাশপল্লীতে তো শাওনের সন্তান যেরকম অধিকার রাখে, গুলতেকিনের সন্তানেরাও সেরকম অধিকার রাখে। যাই হোক, সেই বিষয়ে যেতে চাই না, ওটা অন্য বিষয়। কিন্তু যাকে নিয়ে এত কথা উঠতেছে সে এগুলোর কোনো ব্যাখ্যা দিচ্ছে না, হয়তো দেওয়ার প্রয়োজন মনে করছে না। ইলিয়াস সাহেব আরো একটা অভিযোগ, গুরুতর অভিযোগ তুলেছেন জয় মামুনকে নিয়ে। সেই জয় মামুনকে নিয়েও কেউ কোনো কথা বলছে না। কেউ কেউ বলছে যে, এভাবে বলছে যে মীরজাফর একটা গালি হয়ে গেল, কিন্তু ক্লাইভ লয়েড, লর্ড ক্লাইভ, হ্যাঁ লর্ড ক্লাইভ, সে তো তাকে নিয়ে তো কেউ কোনো কথা বলে না, যার কারণে মীরজাফর মীরজাফর হইল তাকে নিয়ে কেউ কথা বলছে না। সেই লর্ড ক্লাইভকে জয় মামুনের সঙ্গে তুলনা করা হয়েছে, বা জয় মামুনকে লর্ড ক্লাইভের সঙ্গে তুলনা করা হয়েছে। এভাবে অনেক পোস্ট দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। খুবই অবাক হইলাম যে রোজার দিনে শাওন কফি খেতে খেতে তার দ্বিতীয় মাকে, মানে সৎ মাকে থানার মধ্যে নির্যাতন করছে আর হাসছে। এই ধরনের মন্তব্য শুনলাম ইলিয়াস সাহেবের ভিডিওতে।
মানে একটা মানুষের রুচি অভিরুচি নিয়ে কতটা, মানে সামনে দিয়ে দেখতে যত ভালোই থাক, ভেতর অন্তরালে যে কত কুৎসা থাকতে পারে, কত ডার্ক থাকতে পারে, সেটা ইলিয়াস হোসেনের এই ভিডিও না দেখলে আন্দাজ করতে পারতাম না। একটা ভিডিওতে ইলিয়াস হোসেনের টিমের একজন সাংবাদিক শাওনকে প্রশ্ন রেখেছে যে এই বিষয়ে মন্তব্য করতে। সে কিছুই বলবে না, সে বললো আপনারা আপনাদের মতো করে তদন্ত করে বের করে নেন। বের তো করবেই, কারণ সে তো জানে যেগুলো তো বের হবেই, তার মুখ থেকে সে বলবে না। এবং সে খুবই চালাক, খুবই শিক্ষিত, পলিটিক্স সে বোঝে, কারণ তার মুখ থেকে কিছু বলা মানে সেটা তার স্টেটমেন্ট, আর সেই স্টেটমেন্ট দিয়ে দিলে সে ফেসে যাবে, যার কারণে সে কোনো স্টেটমেন্টই দেয় নাই। অন্য কোথাও থেকে যদি কোনো স্টেটমেন্ট আসে, কোনো কিছু আসে, সে অস্বীকার করতে পারবে, বলবে এগুলো তো আমি যাই না, এগুলো মিথ্যা, বানোয়াট। তার বাবাকে তার সৎ মায়ের সঙ্গে লাস্ট বারের মতো বসানো হয়েছে একটা মিউচুয়াল করার জন্য, এবং উকিল দিয়ে পাঠানো হয়েছে। একটা লোক তার স্ত্রীর সঙ্গে কথা বলতে যাবে, সেখানেও তাকে একটা লোক বসায় রাখছে যে স্ত্রীর সঙ্গে কথা বলবেন, কিন্তু যা শিখাই দেওয়া হবে তাই বলবেন। এবং সেই গোপন ভিডিওতে সব ধরা খেয়ে গেছে। যাই হোক, যাদের পয়সা থাকে, যাদের ক্ষমতা থাকে, তারা তাদের মতো করে গল্পটা সাজাবে, এটাই স্বাভাবিক। তার দ্বিতীয় স্ত্রী পঞ্চাশ লক্ষ টাকা দেনমোহর করেছে শাওনের বাবার সঙ্গে। যদি টাকার লোভ নাই থাকতো তাহলে এত টাকা দেনমোহর কেন করলো? অবশ্যই তার দ্বিতীয় স্ত্রীরও টাকার লোভ ছিল, কারণ সে তো প্রেম ভালোবাসা করে বিয়ে করে নাই, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তাদের সম্পর্ক হয়েছে। মানে শাওনের বাবা চেয়েছিল একটা কম বয়সী মেয়েকে বিয়ে করতে, জানি না শাওনের বাবা শাওনকে কোনো লেসন দিতে চেয়েছিল কিনা। আর যে মেয়েটিকে শাওনের বাবা বিয়ে করেছে, সে চেয়েছিল যে স্যাটেল কাউকে বিয়ে করতে, বয়সটা কোনো ফ্যাক্টর না, স্যাটেল কাউকে বিয়ে করতে মানে তার আর চিন্তা করতে হবে না অর্থবিত্ত নিয়ে। এই মহিলার আগের একটা হাজবেন্ড ছিল, সেই হাজবেন্ডের সঙ্গে ডিভোর্স না দিয়ে শাওনের বাবাকে বিয়ে করছে, এরকম একটা গুরুতর অভিযোগ আনা হয়েছে, যেটি ভুল প্রমাণিত হয়েছে ইলিয়াস সাহেবের অনুসন্ধানে। এখন এই তা শাওন, বারবার শাওন এই কারণেই বলছি, কারণ Shaon is in was in involve, তার সঙ্গে তার বোনেরা, বোনের দুলাভাইরাও ইনভলভ ছিল। তো শাওনেরা সেই দ্বিতীয় মাকে একষট্টি দিন জেল খাটাইছে। একটা নারী হয়ে একটা নারীকে ফিজিক্যাল অ্যাসল্ট, ফিজিক্যাল হ্যারাসমেন্ট, জেল, ভয়ানক কিছু সামাজিক অপদস্থ তাকে করেছে। এবং শাওনের শাওনদের অভিযোগ অনুযায়ী যদি তার বাবা ওই মহিলাকে বিয়ে না করে থাকে, তাহলে সেই মহিলার কাছে রাইট আছে শাওনের বাবার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনার। কারণ তারা যে বিভিন্ন জায়গায় একত্রে সময় কাটিয়েছে বিভিন্ন হোটেলে, সেই সকল ডকুমেন্টও সেই মহিলার কাছে আছে। অর্থাৎ মহিলাটি কাঁচা খেলোয়াড় না, মহিলাটি পাকা খেলোয়াড়। তবে তার উদ্দেশ্য খারাপ ছিল না, সে তার দ্বিতীয় স্বামীর সঙ্গে হ্যাপিলি লাইফ লিড করতে চাইছে। এটা আপনারা অনেকেই বলতে পারেন এটা আর একটা তনি, এটা আর একটা মানে গোল্ড ডিগার, সুগার ডেডি খুঁজে বের করছে। অনেকে অনেক কথা বলতে পারেন ভাই, দিন শেষে একটা মেয়ে তার সিকিউরিটিই চায়। এই মেয়েটা আশি বছরের একজন মানুষকে বিয়ে করবে, ভালোবাসে, এইটা ভাই সাধারণ দৃষ্টিতে কেউ বিশ্বাস করবে না, অসম্ভব একটা বিষয়। আচ্ছা, যদি শাওনের বাবা হয়ে না হয়ে আশি বছরের একজন গরিব লোককে কেন সে বিয়ে করলো না? তার আশেপাশে কি কোনো নিম্নবিত্তের লোক নাই যে ইয়াং বয়সী মেয়েকে বিয়ে করতে চায়? আমি আমি তো মনে করি এইসব লোকই বেশি আছে যে ক্ষমতা নাই কিন্তু কচি মেয়ে বিয়ে করে সংসার করতে চায়, এরকম লোকই সমাজে বেশি। তো কি মন্টি ভুল বলছি? যাই হোক, পুরো বিষয়টা যেভাবে ইলিয়াস হোসেন আমাদের সামনে তুলে ধরলো, এই বিষয়টা যদি সত্য হয়ে থাকে, অবশ্যই অনুসন্ধান করে বের করছে, এটা তো তাদের মন গড়া কোনো কথা না, অনুসন্ধান করে যা বেরিয়েছে তাই সে বলেছে অবশ্য, অতএব কথাটা সত্য প্রমাণিত হয়। তো সেই ক্ষেত্রে এই মহিলাটিকে যারা ফিজিক্যাল অ্যাসল্ট করছে, প্রহার করেছে, জেল খাটিয়েছে এবং তাকে এই যে হয়রানি করেছে, এর ক্ষতিপূরণ তো শুধু টাকা হইতে পারে না। এই সময়ে এসে ইউনূস সরকারের এই যেখানে বিচার বিভাগকে অনেক স্বাধীনতা দেওয়া হচ্ছে, সেই যেই থানার বাড্ডা থানার যেই ওসিকে জোর করে মামলা করানো হচ্ছে, সেই ওসিও বয়ান দিয়েছে যে তাকে ফোর্স করে মামলা নিতে হয়েছে, মামলা নেওয়ার জন্য তাকে ফোর্স করা হয়েছে। সমস্ত প্রমাণাদি ভিডিওতে থাকার পরে অভিযুক্তরা কি আর খোলামেলা ঘুরতে ঘোরাফেরা করতে পারে সমাজে? পারে। পারে এই কারণে তাদের পেছনে অনেক বড় একটা সাইনবোর্ড আছে, তাদের অনেক পয়সা আছে, তাদের একটা মান সম্মান আছে, তাদের মান সম্মান খুব সহসা নষ্ট করা যায় না। তো মানির মান আল্লাহ রাখে, এরকম একটা প্রবাদ আছে। তো এই ভিডিওর পরে তারা কি তাদের মান সম্মান কি আর তাদের থাকলো? আমার তো মনে হয় তাদের মান সম্মান সব বাজেয়াপ্ত হয়ে গেছে। শিক্ষিত লোককে গায়ে হাত তুলতে হয় না, মুখ দিয়ে বললে হয়তো একটা চট দিব। ইলিয়াস হোসেন যেভাবে শাওনদেরকে উলঙ্গ করে ছেড়ে দিল ভিডিওর মধ্যে, একবার মান সম্মান একেবারে বাজেয়াপ্ত করে দিল, এরপরে তারা সমাজে মুখ দেখাবে কি করে? যদি মুখ দেখাতে হয় তাহলে অবশ্যই এই বিষয়টা সম্পর্কে স্টেটমেন্ট দিতে হবে, খোলাসা করতে হবে প্রকৃত ঘটনা কি। চালাকি করে এই স্টেটমেন্ট এড়িয়ে যাওয়া চলবে না। এ বিষয়ে দর্শক আপনারা কি ভাবছেন, আপনাদের কি মন্তব্য কমেন্ট করে জানাবেন।